Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। আজকে শরীরের অবস্থা একদমই খারাপ, আমি ভয়েস দিতে পারছি না, তাও কষ্ট করে ভয়েস দিচ্ছি। কোথাও যদি আমার কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দেও। এখানে আজকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। সেদিন শরীরটা এতটাও খারাপ ছিল না, হালকা হালকা কাশি হচ্ছিল, হালকা হালকা সর্দি ছিল, কিন্তু এক রাত্রের মধ্যে মারাত্মক আকার ধারণ করেছে এই ঠান্ডাটা আমার উপরে। ঠিক আছে, তো চলো সব কিছু নিয়েই চলতে হবে, হাজার শরীর খারাপ হলেও ভেঙে পড়লে চলবে না। আমি একটুতেই শরীর খারাপ হলে ভেঙে পড়ি। তো এবার চিন্তা করেছি না, আমাকে পজিটিভ থাকতে হবে, নেগেটিভ চিন্তা একদমই আনা যাবে না। তো ঠিক আছে, সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। এসে ভাবলাম যে একটু লুচি তৈরি করি, অনেক দিনই আমার বাড়িতে লুচি হয়নি। লুচি তৈরি করার কারণটা হচ্ছে একটুখানি মটর ছিল, সেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম গতকাল বুধবারে। তো মটরটা দিয়ে ঘুগনি তৈরি করব। আর ঘুগনিটা শুধু শুধু সাত সকালে কে খাবে, তো তার সঙ্গে একটু লুচি টুচি করলে ভালো হয়, লুচি বা রুটি। তো সেই জন্য লুচি করলাম। তো আটার লুচি করেছিলাম, ময়দার লুচি করলে না খুব গ্যাস হয়, তো ময়দার লুচিটা করিনি, আটা মেখে আটা দিয়েই পুরো লুচিটা তৈরি করেছিলাম। আর খুব ঝটপট তৈরি করে নিয়েছিলাম ঘুগনি আর লুচি। আর সেদিন আমাদের বাড়িতে দুজন কাজও করছিল, তো দুই ভাই কাজ করছিল, তো তাদেরকেও ভাবলাম তৈরি করে দিই। নিজেরাও খেয়েছিলাম, মাম্মামকে দিলাম আর তাদের জন্য তৈরি করেছিলাম। তো এই মিলিয়ে মিশিয়ে সকালবেলা পুরো ঘুগনি লুচি সব রেডি হওয়ার পর যেটুকু বাসন বেরিয়েছিল সেই বাসনটা মেজে নিলাম। তার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে যে কাজের দিদি কাজ করে তার হাতে একটু ব্যথা, তো যেহেতু তার হাতে ব্যথা তার অবস্থাটাও বুঝতে হয়, তো সেই জন্য একটু বাসন কমিয়ে রাখারই চেষ্টা করছিলাম যাতে ওর কষ্টটা কম হয়। রান্নার পর্ব এবার শুরু করতে হবে। তো রান্নার পর্বটা না আমি ঠিক ওই লুচি তরকারি করতে করতে আমার 10টা 10:30 বেজে যায়। ও তো তারপরেই আমি সঙ্গে সঙ্গেই রান্নার জিনিসপত্র কেটে কুটে নিয়ে রান্নাটা কিন্তু বসিয়ে দিই। কাজের দিদি চলে আসে ঠিক 11:30 থেকে 12টার মধ্যে, আর তার মধ্যে আমি রান্না করে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি যাতে আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে যায়। তো এখানে দেখো এটা ছিল রয়না মাছ। রয়না মাছ এটাকে বলা হয় ন্যাদোস মাছও বলা হয়। তো এই ন্যাদোস মাছ যে কটা এনেছিল 300 গ্রাম মতন ন্যাদোস মাছ এনেছিল। তো যেহেতু আমি ওই বাড়িতেও তো পাঠাবো মাছ, তো আমার শ্বশুরবাড়িতে যখন আমি পাঠাবো তখন আমি ভাবলাম যে এই মাছে তো মানে হবে না সবার, তো সেই জন্য বাড়িতে পুঁটি মাছও ছিল, আর আমার শাশুড়ি মা পুঁটি মাছ খেতে খুবই ভালোবাসে, তো এই ন্যাদোস মাছের সঙ্গে পুঁটি মাছটা অ্যাড করে দিয়েছি। এই দেখো এখানে পুঁটি মাছও দিয়েছি আর ন্যাদোস মাছ দিয়েছি, এটা দিয়ে একটা তরকারি বা ঝোল করব। আর বাড়িতে অনেক দিন ধরে কিছু পটল রাখা ছিল, তো পটল দিয়ে ভাবলাম কি করা যায়। তো পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে পটলের একটা সুন্দর রেসিপি তৈরি করেছিলাম, পটলের মালাইকারি বলতে পারো। তো দুর্দান্ত হয়েছিল খেতে পটলের মালাইকারিটা। পটলের মালাইকারিতে কিছু নয়, কী কী দিয়েছিলাম বলে দিচ্ছি। জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, ঠিক আছে। তার সঙ্গে দিয়েছিলাম একটু সর্ষে আর পোস্ত বেটে, খুবই সামান্য, সেই সর্ষে পোস্তর পরিমাণটা তোমরা দেখেছো। আর লাস্টে একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম, আর নুন হলুদ যেমন দেয় তাই দিয়েছিলাম। আর দিয়েছিলাম নারকেল কুড়িয়ে নারকেলের দুধটাকে, ছিবড়াগুলোকে ফেলে দিয়ে নারকেলের শুধু দুধটাকে বের করে দিয়েছিলাম। খুবই সুন্দর খেতে হয়েছিল। তোমরা যদি চাও এরকমভাবে কখনো করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তবে যদি বলো তাহলে কখনো আমি পটলের এই রেসিপিটা করে দেখাতে পারি। এদিকে মাম্মাম আর মাম্মামের বাবা দুইজনে চলে এসেছিলো ছাদে। তো ছাদে এসে ওরা ফুল তুলছিল, তার সঙ্গে আমার গাছের ফুলগুলোও দেখে নাও। এই দেখো কি সুন্দর স্থলপদ্ম, জবা এখনও কিন্তু ফুটছে। জবার সাইজগুলো একটু ছোট হয়ে গেছে।
হ্যাঁ বলো, কি করেছে বলো?
কি হয়েছে বলো? হুম।
আর আর কি করেছে, কেন মারলো? তুমি কি করেছিলে?
তুমি খাওয়া দাওয়া করেছো? দুষ্টুমি করোনি তো?
তোমাকে কেন মেরেছে একটু বলে দাও, কেন মেরেছে
বলো।
বলো। তুমি দুষ্টুমি করোনি তো? তাহলে কি বলেছিলে যার জন্য মেরেছে তোমাকে? তাই
তোমাকে কি মার বাড়ি দিয়ে আসবো? তোমার মার কাছে দিয়ে আসবো? মার কাছে যাবা না এখানে থাকবা? যাবা?
মার বাড়িতেই যাব।
মার বাড়িতে যাবা?
হুম।
এইদিকে তো দেখলে যে মাছ রান্না করলাম আর পটল রান্না করলাম। আবার ভাবছো তো যে এই চিংড়ি মাছগুলো আবার আমি ধুচ্ছি কেন? তোমার দাদা এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিল। পরের দিন নারকেল ছিল তো বলেছিলাম যে নারকেল দিয়ে মালাইকারি করব, তাই একটু চিংড়ি মাছ এনে দাও। আর এই চিংড়িগুলো দিয়ে আমার মালাইকারি করতে বেশি ভালো লাগে, তো সেই জন্যই ও চিংড়িটা পেয়ে গেছিলো, তাই নিয়ে এসেছিলো। আর ওইভাবে নোংরা অবস্থায় তো ফ্রিজে ঢোকানো যায় না, তার জন্য চিংড়ি মাছগুলোকে সব কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর চিংড়ি মাছ না আমি বাড়িতেই ধুই, তার কারণ হচ্ছে চিংড়ি মাছের ভিতরে একটা নোংরা থাকে, সেই নোংরাটাকে আমি কাঁচি দিয়ে কেটে ওটাকে বের করে দিই। তো সেই বের করাটার জন্য ওটা তো আর বাজার থেকে কেউ করে দেবে না, তো সেই জন্য চিংড়ি মাছ আনলেই আমি বলি বাড়িতে নিয়ে আসবে, চিংড়ি মাছ আমি নিজেই কেটে নেব। তো চিংড়ি মাছগুলোকে আমি নিজেই কেটে নিয়েছিলাম, অনেকটা টাইম লেগেছিলো। তারপরে আবার সেদিন পড়ানোও ছিল, তাই চলে আসলাম রান্নাঘরে। তাড়াতাড়ি মাছগুলোকে গুছিয়ে দিতে। তো এই তার সঙ্গে তোমাদের রান্নাটাও শেয়ার করলাম যে দেখো এই এরকম হয়েছে, কচুর গাঠি দিয়ে তৈরি করেছিলাম। আর এখানে দেখো নারকেলের বড়া, এই নারকেলগুলো না জল শুকিয়ে গেছিলো, তো জল শুকিয়ে গেলে এই নারকেলগুলো কিন্তু কোনো তরকারিতে খাওয়া যায় না। তো সেই জন্য এই নারকেল দিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে বড়া তৈরি করেছিলাম। তো সেই জন্য আমি বিকালবেলা ঘুম থেকে উঠে পড়ানো ছিল, পড়িয়ে উঠে মাম্মামকে দিতে গিয়েছিলাম পড়াতে। তো সেইখানে মাম্মামকে পড়াতে দিতে গিয়ে আমি আবার একটু চা খেলাম। বাড়িতে বসে বসে না অনেক সময় মানে মাথাটা কেমন করে, ভালো লাগে না, ঘরে বসে থাকতে ইচ্ছা করে না। তো সেই জন্য তোমার দাদা বলল যে চলো তোমাকে চা খাওয়াই। তো এই খুঁড়িতে করে রাস্তার ধারে দাঁড়িয়ে চা খেতে যে কী মজা লাগে, জানি না হয়তো সবার ভালো লাগে না, বাট আমার এটা খুব ভালো লাগে। তো সেই চা খেলাম, চা খেয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মেয়েটা বলেছিল পপকর্ন করে দিতে। একটা পপকর্নের প্যাকেট ছিল বাড়িতে, সেটা আবার হারিয়ে গেছে, পাইনি। তো আমার বাবাকে বলেছিলাম দুটো পপকর্ন এনে দিও, মাম্মাম খেতে চেয়েছে। তো একটা পপকর্ন তৈরি করে সবাইকে দিচ্ছিলাম, বাবা রাজু আমি খেলাম। আর মেয়েটা তো এখনও বাড়ি আসেনি, মাম্মাম বাড়ি আসলে তারপর মাম্মামকে পপকর্নগুলো ভেজে দেবো, তাই ইচ্ছা আছে আর কি। তো সেই জন্য এখানে পপকর্ন বসিয়ে দিয়েছি, বাড়িতে এসেই তৈরি করছিলাম, তো সবাইকে দেব। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ারের আশায় থাকলাম। আর যারা এখনও আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, তারা প্লিজ পাশে থেকো।